সকাল সকাল আজ মনটা হ্যাপি হয়ে গেল, কেন বলো তো? কারণ সকালবেলায় আমার ঘুম ভেঙেছে একটা ডেলিভারি বয়ের ফোন পেয়ে। তো তারপরে আমি ঘুম থেকে উঠে দৌড়তে দৌড়তে গেলাম পার্সেলটা আনতে। তো এনে পরে আমি আনবক্সিং করতে শুরু করে দিয়েছি, কারণ আমি কোনো অর্ডার যখন পাই তো সেটা আমি যতক্ষণ না দেখার পরে আমার শান্তি হয় না। তো আমি সেই সকাল সকালই সেটাকে আনবক্সিং করতে বসে গেছি। আর দেখো, এটা হচ্ছে আমার অ্যাড্রেস, যেটা তোমাদেরকে আমি দেখাবো না। তো তারপরে পার্সেলটা আমি আনবক্সিং করার সাথে সাথে আমি অবাক হয়ে গেছি। আমি প্রথমে ভেবেছিলাম হয়তো গোপালের জন্য যে ড্রেসটা অর্ডার দিয়েছি হয়তো সেটা এসেছে, কিন্তু প্রথমে আমার একটু ডাউট হচ্ছিলো যে এত বড় প্যাকেটে একটা ছোট্ট জামা। তো তারপরে আমি বুঝলাম হ্যাঁ হয়তো অন্য কিছু এসেছে। তো দেখলাম গোপালের একটা বাথটাব এসেছে। তো তোমরাই দেখো সেটা কত সুন্দর দেখতে। যখন পুরোটা আনবক্সিং হয়ে যাবে তখনই তোমরা বুঝতে পারবে। আর পেছনে বলো তো কে দাঁড়িয়ে আছে? পেছনে আমার মেশো এসেছিলো, মেশো দাঁড়িয়ে আছে। সে জিজ্ঞাসা করছিলো যে এটা কী? আমি বলছি কি দেখোই না, খুললে তাহলে বুঝতে পারবে, একটা ম্যাজিক, ঠিক আছে। তো তারপরে আমি এটাকে আনবক্সিং করতে শুরু করে দিয়েছি। তো দেখো এই যে বাবল র্যাপারটা থাকে না, এগুলো আমার ফাটাতে খুবই ভালো লাগে। তো সেটা খোলার পরে দেখো আর একটা কাগজ ছিল, সেটা থেকে বের করে আমি খুবই একটা জ্বালায় পড়ে গেছি। আমি বুঝতেই পারছিলাম না যে এই জিনিসটা কি করে লাগাতে হয়। এই যে পিঙ্ক কালারের যে জিনিসটা দেখছো, এটা আমি বুঝতেই পারছিলাম না যে কি করে এটাকে লাগাবো। তো অনেকক্ষণ ট্রাই করার পরে তাও মাথায় আসছিল না। আমি বললাম থাক, এটা যেমন আছে তেমন থাক, পরে আমি দেখে নেব। তো তারপরেও কিছুক্ষণ চেষ্টা করলাম, কিন্তু আমি একদমই বুঝতে পারছি না যে এটা কী করে কী লাগাতে হয়। তো তারপরে অনেকক্ষণ পরে চেষ্টা করার পরে না পারায় তখন আমি বাবল রাবারটা ফাটাচ্ছিলাম। তো তারপরে দাদা আসলো, দাদা এসে বললো এটা এইভাবে লাগাতে হয়। তো দেখো এইভাবে লাগিয়ে দিয়েছে, ঠিক এইভাবে। তো এটা এই লাগানোর পরে খুবই সুন্দর লাগছিলো দেখতে। তো এটা হচ্ছে গোপালকে স্নান করার জন্য আমি কিনেছি, কারণ এই গামলায় বা অন্য প্লাস্টিকের জিনিসে স্নান করাতে কেমন লাগে, তো এটা একটু সুন্দর দেখতে, জিনিসটা ভালো লাগছে, তাই আমি ফ্লিপকার্টে দেখে অর্ডার করে দিয়েছিলাম। আর এটার প্রাইস তোমরা জানতে হলে অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি কমেন্টে অবশ্যই তোমাদেরকে জানাবো যে এটার প্রাইস কত নিয়েছে। তো দেখো যার জিনিস তাকে আমি দেখাই যে তার পছন্দ হয়েছে কি না, শুধু আমার পছন্দ হলে তো হবে না, তো তাই জন্য তার কাছে নিয়ে গেলাম। দেখো তার তো মুখে খুব হাসি, সে তো খুবই মজা পেয়েছে। তো আজকে ভিডিওটা এই অবধি, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, আর চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব তো করবেই। তো চলো ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে পরে ভিডিওতে, টাটা।